আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা কেমন আছেন আশা করি আপনারা ভালো আছেন আজকে এস এম টিভি মিডিয়ার পর্দায় একটা ছবি তুলে ধরার চেষ্টা করব আইএসএফ কর্মীর সাথে এক তৃণমূল নেত্রীর তৃণমূল নেত্রী হুমকি দেয় আইএসএফ কর্মীকে অ্যান্ড নৌসদ ভাইজানকে সে ভিডিওটা তুলে ধরবো কল রেকর্ডিং তো আপনারা দেখতে থাকুন

আরে গাধা ধসকে গিয়ে আগে ধসটাকে গিয়ে আগে মানুষ কর মানুষ বাচ্চা কর আগে নশের দিকে তারপর তুই প্রতিবাদ মারাবি আগে নিজেরা মানুষ শিক্ষিত আগে আগে মানুষ হ শোন তুই ধর্ষক ভাই যান ভাই যান চাচা আছে ওদের গিয়ে আগে মানুষ কর মানুষের টাকা ওদের সোর্স অফ ইনকাম কিরে ওরা এত এত টাকা বল এত টাকার মালিক ওরা চোর তো ওরা তো চোর চোর তো ওই সিদ্ধি শোন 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 মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের এমপি মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচবারের মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী তার ভাইপো টাকা নিয়ে তোদের ফাটে না আর তোদের সিদ্দিকীর সিদ্দিকির সিদ্দিকীর বাপ বাপ দাদা চোদ্দ পুলিশের সোর্স ইনকাম কিনা ওদের সোর্স অফ ইনকাম কি কি করে কি করে ওদের এত টাকা হয় কি করে এত টাকা হয় ওদের কি করে এত টাকা হয় ওদের এত টাকার মালিক কি করে ওরা হয় আগে আগে কি প্রমাণ

কিন্তু আপনি তো মেসেজ মানে ফোন করে চেনেন আমার ফোনে ও আচ্ছা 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 হ্যাঁ শোনো বলেন যে চেয়ে পড়ে ঝামেলা করতে শোনা কে গো তোমার কে গো তুমি বুঝতে পারছো না না তা কার সাথে কথা বলছো না পরে বুঝে যাবে পরে বুঝে যাবে খুব তাড়াতাড়ি বুঝে যাবে কেন বুঝতে পারছো না এখনো এখনো বলছি ঠিক আছে শোনো যেচে পরে post এ ফালতু comment করতে আসবে না অশিক্ষিত অশিক্ষিতের মতো থাকো যেচে পরে লাগতে শোনা না পা ও আচ্ছা ও আচ্ছা ও আচ্ছা শুনুন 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 দিদি একটা কথা বলি আপনাকে আরে রাজমিস্ত্রি শোনো কথা শোনো শুনুন আমি ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করি আমি তৃণমূল নেত্রী হয়ে আজকে আমাকে ফোন করলেন তুমি কাকার হুকুমে কোন স্পর্ধায় আমার পোস্টে আসো আপনি হুকুম আমি সোশ্যাল মিডিয়াতে বার হয়ে যান তুমি কে সোশ্যাল মিডিয়া থাকলে নিশ্চিত কমেন্ট করবো তুমি কে তুমি কে আপনি থ্রেট করছেন নাকি আমাকে ভয় দেখাচ্ছেন নাকি রেকর্ড করো তোমাকে থ্রেট করছি আমি হ্যাঁ বলছি তো

বার করে দাও তোমার যা ইচ্ছে তুমি করো ওই ভয়টা ওই ভয়টা আমি এখনো বলছি না আমি যে রেকর্ড ও ভয়টা আইএসএফ এর আইএসএফ এর ছেলেরা করে না আরে রাখো দু পয়সা নকুল দানা তোমার আবার ক্যাশ মেমো তাহলে আপনি নকল আপনি কিসের নকল না বলছেন আমি এদের কি ভয় পাচ্ছেন দিদি আপনি এদের কি ভয় পাচ্ছেন আমার পোস্ট তুমি এসে তো তোমাকে আমি চিনি না তুমি আমার পোস্টে এলে কেন হ্যাঁ

তুমি কার পোস্টে কার সাথে কি কথা বলতে হয় জানো না রেকর্ড করে আমি তোমাকে বলছি তুমি আমার পায়ে পা তুলে fart ঝামেলা করতে এলে আপনি যোগীনাথাসিরদির বিরুদ্ধে কমেন্ট করেছিলেন নিশ্চিততর কথা ওর আমরাও আপনার পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন আছে আমার বিরুদ্ধে অযোগ্য মামলা করুন আই এম চ্যালেঞ্জার চ্যালেঞ্জ করলাম আপনাকে

পারদার আমার পোস্টে কমেন্টই করলে বললাম তো আমরা আমি আপনাদেরকে এম এ তোর গালয়ে জুটিয়ে তোর গালয়ে আমি জুতো দাগ করে দেব আপনার নেট্টিকেরা বলতে হলে খুশি হবে তোর ছবি আমি তুলে নেব আরে ছবি আমি তুলে নেব আমরা মানে পা ধুইয়ে পানি খেতে বল তোর ভাইজানকে হ্যাঁ রে পিসকে আমার নেত্রী পাপ খেয়ে পানি খেতে বল তোর ভাইজান কে ভাইজান ভাইজান কে নওসাদ কে একটা সিট নিয়ে কি রে তো ভাঙ্গরটাকে লেটিয়ে ছেড়ে দিয়েছে শকত মোল্লা থেকে লেটিয়ে দিয়েছে পঞ্চায়েত করে এত তো তো ফোটানি কিসের নিজে অকার দেখ ফোটানি পরে মারাবি কলমি শাখ তার আবার ক্যাশ মাংস থেকে আপনাকে একটা কথা বলি আপনি নিশ্চই ভয় পেয়েছেন আমার দেখে হ্যালো দুয়ানা কলমিসা তারা বড় ফোটা নিজে